নমস্কার বন্ধুরা, Meesho কোম্পানির তরফ থেকে তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত কাজের অফার নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা কাজ খুঁজছো ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। Meesho কোম্পানিতে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। এখানে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে মেল ফিমেল বোধ আবেদন করতে পারবে বন্ধুরা। এবং এখানে তোমাদের যদি কাজটি পেয়ে যাও তোমরা একটা উচ্চমানের স্যালারি পাবে 15 থেকে 16 হাজার টাকা হ্যান্ড টু হ্যান্ড তোমরা এখানে স্যালারি পেয়ে যাবে। এছাড়াও তোমরা বিভিন্ন সুযোগ সুবিধা পাবে এই Meesho কোম্পানির তরফ থেকে। তো তোমরা যদি চাও বন্ধুরা হাউস ওয়াইফ থেকে শুরু করে সমস্ত ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে। ন্যূনতম তোমরা যদি অষ্টম শ্রেণী অর্থাৎ 8 ক্লাস পাস করে থাকো বা তোমরা যদি অষ্টম শ্রেণী ফেলও করে থাকো বা অষ্টম শ্রেণীর নিচে হয়ে থাকো তাহলে তোমরা আবেদন করতে পারবে। হালকা কাজ রয়েছে, সেরকম ভারী কাজ নয় বন্ধুরা। প্যাকিং থেকে শুরু করে বিভিন্ন রকম পোস্ট হয়ে তোমাদের এখানে কাজটি হবে। তো তোমরা যদি চাও কাজটি করতে পারো। টোটাল তোমাকে 8 ঘন্টার ডিউটি থাকবে প্রত্যেক দিন, ভালো একটা কাজ তোমাদের, ঠিক আছে। এবং এখানে উচ্চ মানের স্যালারি পাবে। তো বিভিন্ন তোমাদের কোম্পানির তরফ থেকে ফেসিলিটি পাবে, সেগুলো অবশ্যই ভিডিওটির মাধ্যমে আমি ডিটেলসে তোমাদের ক্লিয়ার করব। কীভাবে আবেদনটা করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, তোমাদের কী কী ফেসিলিটি রয়েছে, জব লোকেশন কোথায় পড়বে, অবশ্যই সমস্ত তথ্য তোমাদের ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ করবে না, তোমরা যারা কাজটি করতে চাইছো সম্পূর্ণ দেখো আর ভিডিওটি পারলে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো, যাতে সবারই সুবিধা হয় এরকম কাজের আপডেটগুলো পেতে। আমি বলে দিই বন্ধুরা তোমাদের টোটাল ভ্যাকেন্সিটা। তো তোমাদের এখানে টোটাল 160 জনকে এই Meesho কোম্পানির তরফ থেকে নিয়োগটি করানো হবে। তো তোমরা যদি চাও আবেদন করতে পারো, 160 জনকে তোমার এখানে নিয়োগটি হবে, ঠিক আছে। ছেলে মেয়ে বোধ আবেদন করতে পারবে। All over West Bengal job বন্ধুরা, যে কোনো জেলা থেকে তোমরা এখানে কাজটি করতে পারবে। এবং এখানে তোমাদের বিভিন্ন কাজের লোকেশন রয়েছে, সেই কাজের লোকেশন তোমাদের যেটা সুবিধা মনে হবে সেই লোকেশনে গিয়ে তোমরা এখানে কাজটি করতে পারবে। এটি তোমাদের ফুল টাইমের একটি কাজ বন্ধুরা, ভালো কাজ, কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন হবে না। তোমার যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আবেদন করতে পারবে, না থাকলেও তোমরা এখানে কাজটি করতে পারবে, ঠিক আছে। আমি তোমাদের প্রথমে বলে দিলাম। এছাড়াও তোমাদের আমি বিভিন্ন রকম ফেসিলিটি বলে দেবো কোম্পানির তরফ থেকে যে যেগুলো চাওয়া হয়েছে সেগুলো অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের এখানে বন্ধুরা থাকা খাওয়ার জন্য কোম্পানি রুম প্রোভাইড করবে, দেখতে পাচ্ছ তোমাদের বলে দিচ্ছি থাকা খাওয়ার জন্য রুম দেবে। এছাড়াও তোমাদের জব রুল যেটা রয়েছে, কী কী কাজ করতে হবে, প্যাকিংয়ের কাজ রয়েছে, প্রোডাকশন হেল্পার রয়েছে, এছাড়াও তোমাদের চেকিং রয়েছে, দেখতে পাচ্ছ চেকিং করতে হবে প্রোডাক্ট এবং প্যাকিংয়ের কাজ রয়েছে, লোডিং আনলোডিং করতে হবে। এরকম তোমাদের 6 থেকে 7 ধরনের তোমাদের টোটাল কাজে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যে পোস্টে কাজ করতে যাও সেই পোস্টে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। হালকা থেকে শুরু করে ভারী সমস্ত রকম কাজ রয়েছে এখানে, তোমরা অবশ্যই তোমাদের কাজটি বেছে নেবে কী ধরনের কাজ তোমরা করতে চাইছো। তো তোমাদের এখানে নেক্সট বলে দিই তোমাদের স্যালারির বিষয়টা। তো তোমাদের এখানে স্যালারি বন্ধুরা রোজ তোমরা যদি পার ডে ডিউটি করো প্রত্যেক দিন, টোটাল এখানে মাসে তোমাদের 26 দিন কাজ হবে। তো তোমাদের এখানে 520 টাকা করে রোজ তোমাদের বেতন প্রোভাইড করবে। এছাড়াও তোমরা যদি ওভারটাইম ডিউটি করো তাহলে তোমাদের একটি বেতন পাবে, ঠিক আছে। ওভারটাইমে তোমাদের আবার তোমাদের 64 টাকা করে প্রত্যেক ওভারটাইমে পার ঘন্টায় তোমরা বেতন পাবে। তো 520 টাকা করে হিসাব করলে তোমাদের প্রত্যেক মাসে বেতন বুঝতে পারছো কত টাকা হচ্ছে, 15 থেকে তোমরা 16 হাজার টাকা মাসিক বেতন ইনকাম করে নিতে পারবে বন্ধুরা, ঠিক আছে। তো একটা উচ্চমানের স্যালারি রয়েছে, তোমরা যদি চাও এখানে অবশ্যই কাজটি করতে পারো। এছাড়াও তোমার এখানে যোগ্যতাটা বলে দিই। তো বন্ধুরা তোমার এখানে যোগ্যতা কোনো কোনো তোমাদের পড়াশোনা লাগছে না, নাম সই তোমরা যদি ঠিকঠাক করতে পারো, ঠিক আছে, তাহলে তোমরা আবেদন করতে পারবে এখানে।
তো বুঝতে পেরে গেছো, তোমার সমস্ত ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবে এখানে। তোমরা যদি চাও অবশ্যই কাজ করতে পারো, ভালো ভালো কাজ রয়েছে বন্ধুরা, হালকা কাজ। তো কী কী সুবিধা রয়েছে কোম্পানির তরফ থেকে সেটা বলে দিই। দেখতে পাচ্ছ ফেসিলিটি সুবিধাগুলো, ESIC পাবে, OT পাবে, ইনসেন্টিভ পাবে। এছাড়াও তোমরা ওভার টাইম করলে দেখতে পাচ্ছ তোমরা 64 বলেছিলাম, এখানে 68 টাকা তোমাদের ভাতা দেওয়া হবে প্রত্যেক ঘন্টায়, ঠিক আছে। তোমরা যদি চাও বন্ধুরা আবেদন করতে পারো। এবং ডিউটি টাইমটা দেখতে পাচ্ছ তোমাদের টোটাল ডিউটি 8 ঘন্টা রয়েছে, 8 ঘন্টা টোটাল তোমার কাজটি হবে। এবং তারপর তোমরা এখানে ছুটি হয়ে যায় তোমাদের, পরে আবার তোমাদের পরের দিন আরও 8 ঘন্টা তোমরা ডিউটি করতে হবে। এছাড়াও তোমরা এই 8 ঘন্টার মধ্যে তোমরা 30 মিনিট ব্রেক পাবে টিফিন খাওয়ার জন্য, তোমাদের 30 মিনিট ব্রেক, 30 মিনিট তোমাদের ব্রেক থাকবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো তোমাদের ডিউটি টাইমটা কতক্ষণ থাকছে এবং এখানে তোমাদের কী কী সুবিধা থাকছে। এবং এখানে বলে দেবো বন্ধুরা বয়স সীমাটা। তো তোমার এখানে বয়স হতে হবে 19 থেকে 50। তো এই বয়সের মধ্যে তোমার বয়স হলে থাকলে অবশ্যই অনায়াসে তোমরা আবেদন করতে পারবে 19 থেকে 50। এবং তোমরা যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের এখানে বয়স বন্ধুরা 19 থেকে 50, দুটোর বয়স বন্ধুরা 19 থেকে 50 চাওয়া হয়েছে। এই বয়সের মধ্যে হলে তোমরা আবেদন করতে পারবে। তো আশা করি বুঝতে পারছো তোমাদের বয়স সীমা কত কী থাকছে। তো নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের এখানে তারপর উইকলি দেখতে পাচ্ছ তোমরা একদিন করে ছুটি পাবে, ঠিক আছে। উইকলি করে একদিন তোমরা ছুটি পাবে। এছাড়াও তোমাদের এখানে দেখতে পাচ্ছ ডে শিফট ওয়ার্ক অনলি মেয়েদের জন্য। তোমরা যদি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো তোমাদের শুধুমাত্র ডেতে কাজ করতে হবে, কোনো রাতে নয় বন্ধুরা। ডে শিফট চলবে শুধু মেয়েদের জন্য। এখানে তোমাদের নেক্সট বলে দিই বন্ধুরা আবেদন প্রসেস কীভাবে করবে এবং তোমাদের জব লোকেশন কোথায় কোথায় রয়েছে। তো বন্ধুরা তোমাদের জব লোকেশন বলে দিলাম অল ওভার ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গলের অনেক জায়গায় তোমাদের জব লোকেশন রয়েছে। তোমরা তোমাদের যেটা লোকাল মনে হবে সেই জব লোকেশন তোমরা বেছে সেখানে তোমরা কাজটি করতে পারবে। ভালো একটা কাজ, জেনুইন কাজ বন্ধুরা। তোমরা ভাবছো অনেকে হয়তো ফেক কাজ, কিন্তু এটা ফেক নয় বন্ধুরা, একদম 100% জেনুইন কাজ। তোমরা যদি চাও অবশ্যই কাজতে পারো। তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই তোমরা যদি চাও কাজটি করতে পারো, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ডিটেলসে জানবে কোম্পানির তরফ থেকে, জেনে তারপর কাজে ঢুকবে, এটা আমি তোমাদের বলে দিলাম। তো কোন কোন জব লোকেশন তোমাদের রয়েছে, কোথায় কোথায় কাজটি হবে। তো এখানে তোমাদের জব লোকেশন রয়েছে কলকাতা, অল ওভার কলকাতা তোমাদের বিভিন্ন রকম জায়গায় তোমাদের এই Meesho কোম্পানি রয়েছে, সেই কোম্পানিতে তোমাদের নিয়োগ হবে। এছাড়াও তোমাদের শ্রীরামপুর রয়েছে, ডানকুনি রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ কল্যাণী, মুর্শিদাবাদ, নিকাঞ্জপুর, গোরপুর রয়েছে, নর্থ 24 পরগনা রয়েছে, মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে। এরকম তোমাদের বিভিন্ন লোকেশনে তোমাদের কাজের লোকেশন রয়েছে। তো তোমরা যদি চাও বন্ধুরা এখানে কাজটি করতে পারো, যে কোনো ওয়েস্ট বেঙ্গলের জেলা থেকে আবেদন করতে পারবে। তো এখানে কিভাবে আবেদন করবে, নিয়োগটা কীভাবে করানো হবে, তো বন্ধুরা তোমাদের নিয়োগ সরাসরি স্পট জয়েনিং হবে, ঠিক আছে। কোনোরকম তোমাদের এখানে যে পরে ডাকাবে, যে তোমার একদিন ডাকবে পরের দিন তোমার জয়েনিং হবে, সেরকম কিছু নয়। তোমাদের একদিন তুমি যাবে এবং সরাসরি তোমাদের একদিনেই স্পট জয়েনিং হয়ে যাবে, কোনোরকম তোমাকে ঘুরে আসতে হবে না, ঠিক আছে। এটা আমি তোমাদের বলে দিলাম। তো তোমাদের কীভাবে আবেদন করবে, তো আবেদন প্রসেস হয়েছে বন্ধুরা সরাসরি তোমাদের কন্ট্যাক্ট নম্বর অর্থাৎ HR নম্বর কোম্পানি শেয়ার করে দিচ্ছি। এই HR নম্বরে তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে নাও, কন্ট্যাক্ট করে তোমাদের কাজের বিবরণ একবার জেনে নেবে, জেনে বুঝে তারপর কাজে ঢুকবে, ঠিক আছে। কোনোরকম পয়সা চাইবে না, ফ্রিতে হয়তো তোমাদের কাজটি হয়ে যাবে। যদি পয়সা চাই বন্ধুরা তোমরা কাজটি করবে না, তোমাদের ইচ্ছামূলক তোমরা যদি চাও কাজটি করতে পারো। আমি বলে দিলাম তোমাদের কাজটি করবেন না যদি পয়সা চেয়ে থাকে, ঠিক আছে। ফ্রি, একদম ফ্রি অফ কস্ট কাজ, তোমরা যদি চাও কাজটি করো। এবং এখানে তোমাদের ডিটেলস তার আগে বলে দিলাম, জেনে নেবে ভালোভাবে কল করে সমস্ত ডিটেলস জেনে তারপর কাজে ঢুকবে। বারংবার বলছি, অযথা তোমরা টাকা ইনভেস্ট করবে না, বারংবার তোমাদের বলে দিচ্ছি। তো অবশ্যই তোমাদের সামনে নাম্বার শেয়ার করে দিলাম, তোমরা যারা কাজটি করতে ইচ্ছুক এই নম্বরে তোমরা যোগাযোগ করে নাও। অতি শীঘ্রই তোমাদের 160টি ভ্যাকান্সি রয়েছে, বুকিং হয়ে গেলে আর পাবে না। তাই তোমরা অবশ্যই শেষ পর্যন্ত তোমরা যারা ভিডিওটি দেখেছো এই নম্বরে কন্ট্যাক্ট করে জেনে নাও কাজের ডিটেলস, জেনে তারপর কাজে জয়েন হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের এটাই আজকের এই Meesho কোম্পানির তরফ থেকে একটি দুর্দান্ত কাজের অফার শেয়ার করে দিলাম। ভিডিওটি তোমাদের একটু হেল্প হলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে।